সবাইকে গুড নাইট বলতে আসলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? 11:30 বাজতে যায়, আমাদের তো হয়ে গেছে। কিন্তু হলে কি হবে, ঘুমাতে এসেছি, ঘুমাবো কি? প্রতিদিন চলে, ঠিক আছে। ছেলে ওখানে মুভি দেখবে, ওর ইয়ে হচ্ছে খেলা দেখবে, আর আমি কি করি, আমি মাঝে মাঝে আসি অন ক্যামেরায় ভিডিও করি, তোমাদের সাথে কথা বলতে আসি। তো ভাবলাম একটু কথা বলে যাই। তার আগে পিঁপড়া ঢুকলে যেমন কানের মধ্যে ফরফর করে, আমাকে যখন মশা কামড়ায় তখন আমি বুঝতে পারি না, এই যখন কামড়িয়ে চলে যায় তখন মনে হয় হাত ফুলে গেছে, এখানে কামড়াচ্ছে। আর আমার একটা মানে আমার মশারি টানাতে না আমার একদম ভালো লাগে না, কিন্তু শীতকালে ভয় পাই। আর চতুর্দিকে যখন এই ফেসবুকে ভিডিও আসছিল না, রাসেল ভাইপার এর ভিডিও প্রচুর আসছিলো মাঝে, কিন্তু তখন আমি ভয় পাই না। আমাদের এখানে কিন্তু প্রচুর সাপ আছে, তাও আমি ভয় পাই না। বাবা, রাত্রিবেলা আবার সাপ বলে ফেললাম, রাত্রিবেলা সাপ বলতে নেই, লতা বলতে হয়, কিন্তু তখনও ভয় পাইনি। কিন্তু চেলায় ভয় পাই, বিছা, তাও মশারি টানাই না। তো চলো সবাইকে টাটা, নাইট সবাইকে।